যে পরী কাঁদলে ফুল হাসে। দূর পাহাড় আর আকাশের মাঝখানে ছিল এক আশ্চর্য বন, নাম নীরব কানন। সেখানে ফুল ফুটত, কিন্তু তাদের কোনো গন্ধ ছিল না। পাখিরা উড়ত, কিন্তু গান গাইত না। সবাই জানত, এই বনের হৃদয়ে লুকিয়ে আছে এক রহস্য। এই বনে থাকত এক পরী, তার নাম আলোরিকা। সে অন্য পরীদের মতো হাসিখুশি ছিল না। আলোরিকার চোখে ছিল গভীর নীরবতা আর বুক ভরা অজানা কষ্ট। আশ্চর্যের ব্যাপার হল, যখনই আলোরিকা কাঁদত, তখনই বনের ফুলগুলো হেসে উঠত। পাপড়িতে ফুটে উঠত রং, বাতাসে ছড়িয়ে পড়ত মিষ্টি সুবাস। কিন্তু কেউ কখনো আলোরিকার কান্নার কারণ জানত না। একদিন তিন সাহসী বান্ধবী ইলমা, রিহানা আর সায়রা নীরব কাননে প্রবেশ করল। তারা দেখল, একা বসে থাকা পরীটি নীরবে কাঁদছে আর চারপাশে ফুলগুলো উজ্জ্বল হয়ে উঠছে। ইলমা এগিয়ে এসে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? তোমার চোখের জল এত সুন্দর কেন? আলোরিকা ধীরে বলল, আমার কান্না আমার শক্তি নয়, আমার অভিশাপ। সে বলল, একসময় নীরব কানন ছিল আনন্দে ভরা, কিন্তু এক ভুল সিদ্ধান্তে সে নিজের সুখ চেপে রেখেছিল অন্যদের খুশির জন্য। সেই দিন থেকে তার নিজের কষ্টে জন্ম নেয় অন্যদের আনন্দ। রিহানা বলল, কিন্তু তুমি তো একা কাঁদছ, এতে কি ন্যায্যতা আছে? সায়রা আলোরিকার হাত ধরল, আজ তুমি কাঁদবে না, আজ তুমি কথা বলবে। প্রথমবার আলোরিকা নিজের কষ্ট প্রকাশ করল, ভয়, একাকিত্ব, চাপা স্বপ্ন। আর ঠিক তখনই বনের ফুলগুলো একে একে ঝরে পড়ল। নীরব কানন কেঁপে উঠল, কিন্তু ভয় নয়, এটা ছিল মুক্তি। আলোরিকা বুঝল, নিজের কষ্ট লুকানোই ছিল আসল অভিশাপ। সে হালকা হাসল, আর সেই হাসিতে ফুল আবার ফুটল, এবার কান্না ছাড়াই। সেদিন থেকে নীরব কানন আবার গান শিখল, আর আলোরিকা জানল, নিজের অনুভূতি প্রকাশ করাই সবচেয়ে বড় জাদু।